আমার মা তখন সবে ক্লাস নাইন কি টেনে পড়ছে। আমার মামা বাড়ির দাদু তখন ইরিগেশন ডিপার্টমেন্টে চাকরি করতেন, পোস্টিং নবদ্বীপ সাইডের একটা গ্রামে। তাই দাদু প্রত্যেক দু সপ্তাহ অন্তর বাড়িতে আসতেন, কারণ তখন তো এত বাসের সুবিধা ছিল না, তাই রোজ বাড়ি আসা দাদুর পক্ষে সম্ভবও ছিল না। কিন্তু সেটা আবার কখনো কখনো এক মাস পরেও আসতেন। সেই সময় একমাত্র রোজগেরে সরকারি চাকরি বলতে আমার দাদুই। তাই অত বড় সংসারে নব্বই শতাংশ দায়িত্ব ছিল আমার দাদুর উপরে। দাদুর কষ্ট লাঘব করতে মায়ের ঠাকুমা ঘরে ভাড়াটিয়া বসিয়ে দিলেন। কিন্তু বড় মা অর্থাৎ মায়ের ঠাকুমা জানতেন না যে সেই ভাড়াটিয়া কেমন মানুষ। এবার এইভাবে দুঃখে সুখে বছর মাস দিন কেটে যাচ্ছিল। এরকমই একদিন দাদু বাড়ি আসেন অক্ষয় তৃতীয়ার দুদিন আগে। সব কিছুই ঠিক ছিল। হঠাৎ করে অক্ষয় তৃতীয়ার দিন দাদু অসুস্থ হয়ে পড়েন। দাদু বলেন যে তার গোটা শরীর আগুনে পোড়ার মতন জ্বলছে, আর তার সাথে জলের মতন বমি করতে থাকেন দাদু। সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাওয়া হয় দাদুকে, কিন্তু ডাক্তারবাবু বলেন যে অতিরিক্ত গরম লাগার জন্য এরকম হয়েছে, ওআরএস জল ঠিক করে খেলেই কমে যাবে। কিন্তু এক সপ্তাহ ধরে কিছুই ঠিক হলো না। দাদুর অবস্থা উল্টে আরও ডিটোরিয়েট করতে লাগলো। সারা শরীরে বড় বড় ফোসকা পড়ে গেল আর কালো হয়ে যেতে লাগলো। বিষয়টা বড় মার নজর এড়ালো না। তাই একদিন বড় মা আমার দিদুনকে নির্দেশ দিলেন যে একবার রোজা মামার কাছে যেতে। রোজা মামার বাড়ি মায়ের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে ছিল, তাই দাদুকে অত দূর এই অবস্থায় নিয়ে যাওয়া তো পসিবল ছিল না। তাই মা আর দিদুনি যায় সেই রোজা মামার বাড়ি। রোজা মামা সেই সবে মাত্র বেরোচ্ছেন অন্য একটি কাজে, কিন্তু মায়েদের আসতে দেখে তাড়াতাড়ি করে মায়েদের বসতে বলে ঘরে চলে যান কী সব আনতে। কিছুক্ষণ পর ফিরে এসে বলেন, মামুনি বেশি সময় নেই, তাড়াতাড়ি এক টাকা দিয়ে ছকটা ধরো। মা আর দিদুন অবাক হয়ে যায় এই কথা শুনে, কিন্তু কোনো কথা না বাড়িয়ে ছক ধরতেই রোজা মামা আঁতকে ওঠেন। মা আর দিদুনের দিকে কিছুক্ষণ তাকিয়ে রোজা মামা বলতে শুরু করেন, তোদের বাড়ির উত্তরে একটা দম্পতি ভাড়া থাকে, মহিলার স্বামী মহিলাকে প্রায় মারধর করেন, তোরা থানা পুলিশ করেছিলি, তোর বাবা এর আগেও তাকে বুঝিয়েছেন কিন্তু সে বোঝেনি, আর তোর বাবার অবস্থার জন্য দায়ী সেই ভাড়াটিয়া। মা আর দিদুন রোজা মামার কথায় ভীষণ ভয় পেয়ে যায়, কারণ এই রোজা মামার গণনায় আজ পর্যন্ত কোনো ভুল হয়নি। এর আগেও মায়ের ছোট পিসিকেও জিনের হাত থেকে ইনিই রক্ষা করেছিলেন।
তাই মা একটু ভয় ভয় জিজ্ঞাসা করলেন। রোজা মামা আবারও বলতে শুরু করলেন, তোদের ভাড়াটিয়া নিম্ন শ্রেণীর সাধক বলতে পারিস, শয়তানের পূজারী। তোর বাবাকে ওই ভাড়াটিয়ার স্বামী বান মেরেছে। এইসব মন্ত্র যারা শেখে তাদের মনে মনে সব সময় এসবই চলতে থাকে। তাদের জিহ্বাতে তাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, তাদের মনে সব সময় নিম্ন চিন্তা ঘুরতে থাকে। আর এইসব লোকেরা মানুষের ভালো করতে পারে না, কিন্তু ক্ষতি সাধন করতে এরা সিদ্ধহস্ত। বহুদিন ধরেই এই লোকটা নিম্ন শ্রেণীর সাধনা করে আসছে, তাই তোর বাবারও ক্ষতি সাধন করতে তোর বাবাকে বান মেরেছে। আচ্ছা, একটু মনে করে বলতো, তোর বাবা কি কোনোভাবে ওর সাথে ঝামেলা করেছিলেন? দিদুন একটু ভেবে নিয়ে বললেন, হ্যাঁ, অক্ষয় তৃতীয়ার দুদিন আগে যখন বাড়ি এলো তখন সন্ধে গড়িয়েছে। এরপর ওদের বাবাকে চা এনে দেবার জন্য ঘরে যেতে উনি হাত মুখ ধুয়ে চলে যান, কিন্তু বেশ কিছুটা সময় পেরিয়ে গেলেও আসছেন না দেখে আমি যাই কি ডাকতে। কারণ আপনি তো জানেন আমাদের কলঘর ছিল ওই ভাড়াটিয়ার ঘরের সামনে। আর ওই কয়েক বছরে দুই দম্পতির অশান্তি দেখেছি। তাদের মধ্যে রোজ অশান্তি হতো, স্ত্রীকে প্রায় মারধর করতো তার স্বামী। অনেক বুঝিয়ে থানা পুলিশ করেও লাভ হয়নি। দুদিন ভালো হলে আবারও মারধর করতেন। তাই আমি একটু ভয় ভয়েই এগিয়ে যাই ডাকতে, কারণ ওদের বাবা এর আগেও ভাড়াটিয়ার স্বামীকে বুঝিয়েছিলেন, কিন্তু সে কিছুতেই শোনেনি। তাই অজানা অশান্তির আশঙ্কা নিয়েই আমি এগিয়ে যাই। যা ভাবা তাই, মহিলাটির স্বামী আজকেও স্ত্রীকে মেরেছে, সেজন্য ওদের বাবা তাকে বাঁচানোর জন্য সেখানে দাঁড়িয়েছিলেন। দুজনের কথা কাটাকাটিও চলছিল। আমি ওদের বাবাকে বের করে নিয়ে আসি আর ঠিক করি আবার থানায় যাব আমরা, আর তা না হলে বাড়ি থেকে উঠিয়ে দেব। কিন্তু উনি যে নিম্ন শ্রেণীর সাধনা করেন সেটা তো জানতাম না। দিদুনের কথা শেষ হতেই রোজা মামা কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, বেশ, আমি যাব আজই, তবে কটা জিনিস লাগবে আমার। তোরা এখন বাড়ি যা মামুনি, আমি এক ঘন্টা পর আসছি। তবে একটা কথা, এই কাজ করার পর তোদের বাড়ির কারো একটা ক্ষতি হবে, বল তোরা রাজি তো? মা রোজা মামার কথা শুনে বললেন, আমার ক্ষতি হলে হোক, কিন্তু বাবার যেন কিছু না হয়। প্রায় এক ঘন্টা পর রোজা মামা এলেন। এরপর রোজা মামা এসেই বাড়িটা শুকে মাকে ডেকে বললেন, শোন শোন মামুনি, তোদের আরও বড় ক্ষতি হতে পারে। আমি তোদের এই জায়গাটা বেঁধে দিচ্ছি, কিন্তু এই বাড়ির কার্য পরবর্তী হানিটা আটকাতে পারবো না। এই বলে রোজা মামা কিছু লেবু গজাল করি ইত্যাদি দিয়ে বন্ধন করে দেন।
এরপর দাদুর কাছে গিয়ে মায়ের কাছ থেকে একটু সর্ষের তেল নিয়ে তাতে কিছুটা কর্পূর মিশিয়ে মন্ত্র পড়ে দাদুর পিঠে মালিশ করতে থাকেন আর মন্ত্র পড়তে থাকেন। মন্ত্র আর মালিশের সাথে দাদুর শরীর থেকে বালি পড়তে থাকে। এইভাবে এক ঘন্টা ধরে রোজা মামা দাদুকে ঝাড়তে থাকেন। ঝাড়া হয়ে গেলে মাকে ডেকে বলে যান, আজ থেকে সাত দিন যেন আমিষ না খায় এই বাড়ির কেউ। এরপরে ছদিন ধরে এই ঝাড়ফুঁক করা হলো দাদুর উপর। দাদু ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন। সপ্তম দিনে দাদু একেবারে সুস্থ হয়ে যায়, কিন্তু অদৃষ্ট অন্য কিছু ঠিক করে রেখেছিলেন। তাই সেদিনই বাড়ির পোষ্য সারমেয় ছিল, সেই সারমেয় কালু জলের মতো বমি করতে থাকে এবং রাতেই সে মারা যায় দাদুর চোখের সামনেই। আর সেদিন দাদুকে মা, দিদুন, মামা কেউ আটকাতে পারেননি। দাদু পাগলের মতন কেঁদেছিলেন আর নিজেকে দোষ দিয়েছিলেন। এরপর অনেক দিন ধরে দাদু কিছুই খেতে পারেননি, কিন্তু অদৃষ্টর কাছে হারতেই হয়। এরপর একদিন মা স্কুল যাওয়ার সময় রোজা মামার সাথে দেখা হয়। মায়ের করুণ মুখ দেখে রোজা মামা বলেন, মামুনি, তোর বাবাকে খাবার খেতে বল। তোর বাড়ির যে সারমেয়টা মারা গেছে সেটা তোদের দোষে হয়নি। আসলে তোদের সারমেয় মন থেকে চেয়েছিল যে তোদের বাবা সুস্থ হয়ে যাক। আর যেদিন তোর বাবাকে বান মেরেছিল সেদিন থেকেই একটু একটু করে তোদের সারমেয়টি সেই খারাপ প্রভাব শোষণ করতে শুরু করেছিল। তোদের জানার আগেও ও জেনে গিয়েছিল, কারণ কুকুর বিড়ালরা আগে থেকেই খারাপের আভাস পেয়ে যায়। তাই প্রভুভক্তির জন্যই সে নিজের প্রাণ দিয়ে তোদের বাঁচালো, না হলে তোদের কারোরও ক্ষতি হতো। কিন্তু চিন্তা করিস না, পারলে রোজ একটি করে কুকুরকে খাওয়াস, তোদের যা জুটবে সেই দিয়েই। এরপর অনেক বছর কেটে গেছে, ভাড়াটিয়াও শাস্তি পেয়ে বাড়ি ছেড়ে চলে গেছে, কিন্তু বাবার বাড়িতে আগের মতন এখনও কোনো কুকুর অভুক্ত ফিরে যায় না। আর রোজ কোনো না কোনো কুকুর আসেই দুপুরে বা রাতে, আর দাদু ওদের রোজ খেতে দেন, বিড়ালদেরও তাই। আজও দাদুর রক্ষাকর্তা দাদুর প্রিয় কালুকে দাদু ভুলতে পারেননি। দাদুর বয়স হয়েছে, কিন্তু আজও দাদু যখনই তার প্রিয় সারমেয়র কথা মনে করেন দাদুর চোখের জল ভরে ওঠে। সত্যি এরা অবলা, কিন্তু একটু ভালোবাসার বিনিময় একশো গুণ ফিরিয়ে দিতে পারে। মানুষের চাইতে এরা বেশি বিশ্বস্ত। কণ্ঠে সঙ্গীতা, কলমে তুহি ঘোষ। নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। সাথে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো tata, bye bye, stay blessed, be happy.